সুপ্রিয় বাগানপ্রেমী ভাই বোনেরা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। 2024, তো এই 2024-এ আমি চেষ্টা করেছি আমার ছোট্ট বাগানে অল্প স্বল্প কিছু দেশি সবজির চাষ করতে। তো আমার এই বাগানে আমি আমাদের দেশীয় কি কি শাকসবজির চাষ করলাম আজকে আমি একটু ঘুরে ঘুরে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আমি যেহেতু বাগান করতে খুবই পছন্দ করি, গাছপালা লাগাতে খুবই পছন্দ করি, তো প্রতিবারের মতো এবারও আমি আমার বাগানে কিছু শাকসবজি, মানে আমাদের দেশীয় কিছু সবজি এবং শাকের গাছ বপন করেছি। তো আজকের এই ভিডিওতে আমি কোনো শাকের ভিডিও দিচ্ছি না, শুধু থাকছে সবজি গাছের ভিডিও। তো কি কি সবজি আমি বপন করেছি এবং সেই সবজি গাছগুলো থেকে কি কি সবজি হলো, কতটুকু সবজি হলো আজকের এই ভিডিওতে সেটাই আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করি। তো প্রথমেই থাকছে বেগুন, কারণ বেগুন হচ্ছে আমাদের খুব পছন্দের একটি সবজি। তো এখানে যে বেগুনটা পাড়া হচ্ছে এটা নর্মালি ইংল্যান্ডের সব সুপার স্টোরে কিনতে পাওয়া যায়। তো এটা হচ্ছে সেই জাতীয় বেগুন। আর এখানে আছে কিছু সাদা বেগুন, দেখতেই পাচ্ছেন প্রতিটি গাছেই বেগুন এসেছে। আর আছে কিছু তাল বেগুন। তো অলরেডি আমি তাল বেগুন এর আগেও পেরে নিয়েছি, দুটি রয়ে গেছে। আর করেছি কিছু সবুজ বেগুন। তো সবুজ বেগুন গাছে শুধু ফুলের দেখা মিলেছে, এখনো পর্যন্ত ফসলের দেখা মেলেনি। তো আশা করছি কিছুদিনের মধ্যেই সেই সবুজ বেগুনের গাছগুলো থেকে আমি বেগুনও পাবো। তো এ হচ্ছে আমার বাগানের 2024-এর বেগুন গাছের একটি চিত্র। দেখতেই পাচ্ছেন কি সুন্দর অসাধারণ লাগছে দেখতে। শুধু কিন্তু দেখতে অসাধারণ না, খেতেও অসাধারণ। তাল বেগুন, সাদা বেগুন, সব বেগুনই খেতে খুবই অসাধারণ। তো বেগুন গাছের পরে কি আছে চলুন তাহলে দেখি। বেগুন গাছের পরে আছে শশা গাছ। তো এই বছর আমার বাগানে তিন ধরনের আমি শশার চাষ করেছি। তো এর মধ্যে প্রথম হচ্ছে আমাদের বাংলাদেশের যে ক্ষীরা বা ক্ষীরাই যেটাই বলি সেটা। তো সেই ক্ষীরাইটা আমি প্রত্যেক বছরই আমার বাগানে রোপণ করার চেষ্টা করি এবং আমাকে ভালো ফসল দেয়। তারপরে আছে ইংল্যান্ডেরই একটা শশা, এটাকে আমরা অনেকে গার্কিন বলে থাকি। এটাও খুব সুস্বাদু, খেতে খুব অসাধারণ লাগে। তো আছে সেটা। আরেকটা হচ্ছে লম্বা টাইপের শশা। তো এ হচ্ছে তিন ধরনের শশা আমার বাগানে। তো এই শশা গাছগুলো মে মাস থেকেই আমাকে ফসল দিয়ে যাচ্ছে। তা আমি মোটামুটি খুশি শশার চাষ করে। তারপর আছে মরিচ, এ হচ্ছে বুলেট চিলি, অনেক ঝাল। তো এই মরিচগুলো একটা দিয়েই মনে হয় 3-4 আইটেম রান্না করা যায়। তারপর আছে শিম। তো সিমও আমি বিভিন্ন ধরনের সিম গাছ বপন করেছি। এর মধ্যে এটা হচ্ছে হাইব্রিড খাটো জাতের সিম, যেটাকে বাড়ি 5 বলে। তাছাড়া আমার কাছে আরও আছে পার্পল সিম, আমাদের দেশীয় যে সিম গাছগুলো সেগুলো আছে। তারপর আছে চিচিঙ্গা গাছ। তো দেখতেই পাচ্ছেন চিচিঙ্গার ভারে গাছ একদম নুয়ে পড়েছে। তো চিচিঙ্গার বাম্পার ফলন হয়েছে বলা যায়, কারণ প্রচুর চিচিঙ্গা গাছে, যত পারছি ততই হচ্ছে। এরপর আমার বাগানের যেটা খুবই আকর্ষণীয় সেটা হচ্ছে এই যে দেখুন ছোট্ট একটি মাচা, সেই মাচায় হয়েছে লাউ গাছ, হয়েছে করলা গাছ, আর সরি লাউ গাছ না, হয়েছে লাউ, করলা এবং চাল কুমড়া, আর আছে আমাদের দেশীয় মিষ্টি কুমড়া। তো সব ধরনের লতানো গাছ আমি এই ছোট্ট যে মাচাটা আছে সেটার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর হয়েছে টমেটো, ওই যে দেখা যাচ্ছে চেরি টমেটো, আর হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দুই ধরনের হয়েছে, একটা হচ্ছে লাল ক্যাপসিকাম আর এটা হচ্ছে সবুজ ক্যাপসিকাম। তো দুই ধরনের ক্যাপসিকাম 2024-এ আমি করেছি। আর তারপর থাকছে মরিচ, মরিচ গাছের বাহার। এবছর আমি আমার বাগানে কত ধরনের মরিচ করেছি আমার জানা নেই, আমি সব ধরনের মরিচ গাছের নাম বলতেও পারবো না, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আপনারা দেখে যান বিভিন্ন ধরনের মরিচ গাছ আছে আমার বাগানে। তার মধ্যে আমার যেটা প্রিয় সেটা হচ্ছে কৃষ্ণচূড়া যে মরিচটা সেটা, এবং হচ্ছে নাগামরিচ। নাগামরিচও কয়েক জাতের আছে। তো সব মিলে আমার বাগানে মোটামুটি আমি গুনে দেখেছি 10 থেকে 11 ধরনের মরিচের গাছ এবার আমি করেছি এবং গাছগুলো খুব ভালো ফসল দিয়ে যাচ্ছে। এই যে দেখুন বোতলগুলোও রেহাই পায়নি, সেগুলোতেও ঝুলিয়ে দিয়েছি মরিচের গাছ। তারপর হচ্ছে আমার বাগানের সেই বিখ্যাত লাউ গাছ, যেটা নাকি একদম গোড়া থেকেই লাউ দেওয়া শুরু করে। দেখুন একদম গোড়া থেকে আগা পর্যন্ত লাউ। তো আমার মনে হয় সিজনে এই একটা লাউ গাছ লাগালেই যথেষ্ট, কিন্তু ভাই আমরা তো গাছ পাগল মানুষ, একটা লাউ গাছে কি হয়? এই যে দেখুন কত লাউ গাছ লাগিয়েছি আর কত ধরনের লাউ গাছ, বিভিন্ন ধরনের লাউ গাছ। তো সব ধরনের লাউ গাছেই লাউ হয়েছে এবং আমি খুব খুশি, কারণ লাউয়ের এবার বাম্পার ফলন। শুধু কি বাগানে, এই যে দেখুন পলিটানেলের ভিতরেও কিন্তু লাউ। তো সব জায়গায় আমার লাউ গাছ আছে, মোটামুটি বাগানের যেখানেই জায়গা পেয়েছি লাউ গাছ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে চাল কুমড়া, এই যে দেখুন চাল কুমড়ার ফুল, চাল কুমড়ার ফুলে বসে আছে ভ্রমর। তো এখন চাল কুমড়া তাহলে কোথায়? এই যে দেখুন চাল কুমড়া, আমার বাগানে প্রচুর পরিমাণে চাল কুমড়া হয়েছে। তো প্রত্যেক বছর আমার বাগানে সব ধরনের দেশি সবজির চাষ আমি করে থাকি এবং আমি খুব খুশি। তো দেখলেন তো ইংল্যান্ডের মাটিতে আমাদের দেশীয় সব ধরনের সবজি চাষ। তো পরবর্তীতে আসছে শাকের ভিডিও।